মালগাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে অল্পের জন্য প্রাণে বাঁচলেন চারচাকা গাড়ির চালক ও আরোহী। বৃহস্পতিবার রাত 10:30 নাগাদ বীরভূমের রাজগ্রাম রেলগেটের কাছে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। একটি মালগাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন একটি চারচাকা গাড়ির চালক এবং আরোহী। ঘটনার সূত্রপাত হয় যখন রাজগ্রাম থেকে গোপালপুর পাথর শিল্পাঞ্চলে রেললাইন ধরে একটি পাথর বোঝাই মালগাড়ি রাজগ্রামের দিকে আসছিল। ঠিক সেই সময় উমরপুর থেকে পাকুড়ের দিকে যাওয়া একটি চারচাকা গাড়ি রাজগ্রাম রেলগেটের কাছে পৌঁছালে সংঘর্ষটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই রেললাইনের ওপর কোনো রেলগেট না থাকায় এই দুর্ঘটনা ঘটে। চারচাকা গাড়ির চালক জানান, আমরা যখন রেললাইন পার হচ্ছিলাম তখন হঠাৎ করেই মালগাড়িটি সামনে চলে আসে। রেলগেট না থাকার কারণে আমরা কিছুই বুঝতে পারিনি এবং সংঘর্ষটি এড়ানো সম্ভব হয়নি। দুর্ঘটনার সময় গাড়িতে চালক এবং আরেকজন আরোহী ছিলেন। সংঘর্ষে গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও সৌভাগ্যক্রমে তারা দুজনেই প্রাণে বেঁচে যান। ঘটনাস্থলে স্থানীয় মানুষজন ছুটে আসেন এবং তাদের উদ্ধার করেন। এই ঘটনা এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং রেলগেট না থাকার বিষয়ে প্রশাসনের কাছে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তারা দ্রুত রেলগেট বসানোর দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানো যায়।
কি করে ঘটনা ঘটলো এটা?
এইটা মেন গেট, রেল গেট খুললো।
আচ্ছা।
আমরা ভাবলাম কি মেন গেট খুলে গেছে, আমরা বেরালাম।
আচ্ছা।
তো আমাদেরকে লাগলো কি নাকি আমরা পার হয়ে যাব। আমরা হর্ন দিচ্ছিল, মানে ট্রেন হর্ন দিচ্ছিল, তো লাগলো কি ওটা মেন যে ট্রেন পার হলো ওটা হর্ন দিচ্ছে, কিন্তু এখানে ট্রেন ছিল, আমরা ভাবতে পারলাম না বলে আমাদেরকে ঠুকেছিল।
মালগাড়িতে?
মালগাড়িতে।
আচ্ছা।
আমরা জানতে পারলাম না, বুঝতে পারলাম না, আমরা জানটা বাঁচালাম, ওটাই বড় ব্যাপার।
কজন ছিলেন গাড়িতে আপনারা?
আমরা দুজন।
কোথায় যাচ্ছিলেন?
পাকুড়। আমরা পাকুড় থেকে।
কোথা থেকে আসছিলেন?
উমরপুর থেকে।
পাকুড় যাচ্ছিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আনন্দরাজ।
কাউকে লেগেছে?
হ্যাঁ?
কাউকে লেগেছে আপনাদের?
না, না, কিছু লাগেনি।
মানে গাড়ির ক্ষতি হয়ে গেছে?
ইনজারি হয়নি। গাড়ি ক্ষতি অনেক হয়েছে।
কি নাম আপনার বললেন?
আনন্দরাজ।
কজন ছিলেন গাড়িতে?
দুটা।
দুজন ছিলেন। কাউকে লাগেনি?
না। এটা আমরা সুঝবুঝ করে সাইড করলাম তো গাড়ি।
গাড়ি ওই রেলগেট তাহলে এত দূর নিয়ে চলেছে ঠেলে?
হ্যাঁ, এটা এই তো দূর নিয়ে চলে এসছে গাড়ি রেলগেট ঠেলে।
রাইহান রেজার রিপোর্ট, Janakantha TV news, Rajgram.